আপনার কি পেঁয়াজ কাটার ফলে চোখ দিয়ে জল চলে আসে, অসহ্যকর মনে হয়? কেন হয় এই জিনিসটা জানেন? কারণ হচ্ছে পেঁয়াজের ভিতরে একটা সালফার কম্পাউন্ড থাকে। কি এই সালফারটা? এটা হচ্ছে একটা অ্যাসিড জাতীয় ব্যাপার, যেটার মধ্যে সামান্য একটু অ্যাসিড, খুব বেশি নয়, যার ফলে আপনার চোখ দিয়ে জল চলে আসে। আর এটা থাকার কারণে এটা একটা ন্যাচারাল মেডিসিন বলা হয়। যদি আপনি সঠিক নিয়মে খেতে পারেন তাহলে এই পেঁয়াজটা অনেক বেশি বেনিফিট করে। কিন্তু এটার সাইড এফেক্ট কি? অনেকে বলে পেঁয়াজ খেলে নাকি স্ট্রোক হয়, বিশেষ করে কাঁচা পেঁয়াজ। হোটেলের মধ্যে গেলেই একটা কাঁচা পেঁয়াজের একটা হাফ টুকরা দিয়ে দেবে, আবার দাম বেড়ে গেলে আর আর দেয় না, তাই না? এই কাঁচা পেঁয়াজটা এটা আপনার কি ক্ষতি করে সত্যি? এটা আপনি জানতে পারবেন। তাছাড়া এই পেঁয়াজটার এই পেঁয়াজটা আপনি দিনে কতটা খেতে পারবেন, হ্যাঁ, এটা একটা লিমিট থাকা দরকার। আরো অনেক বিষয়, বিশেষ করে আমি পাঁচটা উপকার বলবো, এটা খুবই জানা আপনার প্রয়োজন, এটা আপনার সারা জীবন কাজে আসবে বন্ধু। চলুন শুরু করি। প্রথমে হচ্ছে একটা স্টাডি করা হয়েছে কিসের উপর? ইঁদুরের উপর। কবে? দু হাজার বিশ সালে। দু হাজার বিশ সালে একটা ইঁদুরের উপর স্টাডি করা হয়েছে, যে ইঁদুরের নাকি ডায়াবেটিস আছে। ইঁদুরেরও ডায়াবেটিস হয়, সবার রোগ হয়, ইঁদুরেরও ডায়াবেটিস। ইঁদুর মানুষের, ইঁদুরের উপর প্রথম গবেষণা করে, তারপর মানুষের উপর সেটাকে প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করা হয়, বুঝেছেন? এবার ইঁদুরের উপর গবেষণা করা হয়েছে যার নাকি ডায়াবেটিস আছে, যে ইঁদুর ডায়াবেটিস আছে, দেখা গেছে প্রায় আট সপ্তাহ তাকে অনিয়ন পাউডার, মানে পেঁয়াজকে পাউডার বানিয়ে তাকে খাইয়ে দেওয়া হয়েছে। কত সপ্তাহ? আট সপ্তাহ খাওয়ানো হয়েছে। খাওয়ানোর পর দেখা গেছে ওমা, সকালে যে ফাস্টিং টেস্টটা করা হয়, যে ব্লাড টেস্ট দুটো করা হয়, একটা সকালে খালি পেটে, আবারটা খাওয়ার পর, সকালে যে খাওয়ার পর টেস্টটা করা হয় সেটা নাকি কমে গেছে। বাহ, খুব ভালো। তাহলে এটা মানুষের উপরে অ্যাপ্লাই হলো। আরো দেখা গেছে এই ইঁদুরের কোলেস্টেরল লেভেলও কমে গেছে, ট্রাইগ্লিসারাইড লেভেলও কমে গেছে। মানে এই দুটো জিনিস কিন্তু আমাদের হার্টের সঙ্গে রিলেটেড, মানে আপনার হার্টও সুস্থ থাকবে, বুঝতে পারছেন? আপনার হার্ট সুস্থ থাকবে। এটা যেটা কার্ডিয়াক ডক্টর আছে এরা অবশ্য বলে, এই আপনি যদি আপনি যদি নিয়মিত পেঁয়াজ খান তাহলে আপনার আপনার কিন্তু হার্ট সুস্থ থাকবে, এটার কোলেস্টেরল কমাতে সাহায্য করবে। এটার মধ্যে থাকে প্রায় সতেরো ধরনের ফ্ল্যাভোনয়েড এবং এটার ভিতরে একটা স্পেশাল উপাদান থাকে যাকে বলা হয় অ্যান্থোসায়ানিন। এগুলো আপনার হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে, ভবিষ্যতে হার্টের রোগ হবে না, আর খুব অল্প বয়সে হার্টের অ্যাটাক করে মানুষ মারা যাবে, এটা সম্ভাবনাটা কমে যাবে, বুঝতে পারছেন? এবার হচ্ছে সেকেন্ড হচ্ছে একটা আরেকটা গবেষণা করা হয়েছে দু হাজার চব্বিশ সালে, মানে এক বছর আগে। কি গবেষণা করা হয়েছে? একটা ইঁদুরের উপর যার হাড় হাড় মানে বোন মেরু ডেন্সিটি, হাড়গুলো ক্ষয় হয়ে গেছে, হাড়ের ভিতরে অস্টিওপোরোসিস হয়ে গেছে, এরকম একটা ইঁদুরের উপর দেখা গেছে এই ইঁদুরের মানে এটাকে এটা থেকে একটা স্পেশাল মানে পেঁয়াজ থেকে একটা স্পেশাল উপাদান বের করে ইঁদুরকে দেওয়া হয়েছে। কি উপাদান? যাকে বলা হয় ফ্লেভোনয়েড। এটা এক্সট্রাক্ট করে এটাকে দেওয়া হয়েছে ইঁদুরকে, এবং কিছুদিন পর দেখা গেছে এই ইঁদুরের যে বোন মেরু ডেন্সিটি, হাড়ের ঘনত্বটা, সেটা বৃদ্ধি পেয়েছে। বুঝতে পারছেন? তার মানে ভবিষ্যতে আমরা যদি পেঁয়াজ খাই, ভবিষ্যতে পড়ে গেলেই হাড়গুলো দুর্বল হবে না, আর পড়ে গেলেই যে বুড়ো মানুষের হাড়গুলো ভেঙে যায়, এটা বন্ধু হবে না। এর জন্য পেঁয়াজ আপনার খাওয়া দরকার, কিন্তু কতটা খাবেন আচ্ছা বলছি। এবার হচ্ছে এটা দেখুন, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি। ব্যাকটেরিয়া, যত বড় বড় ধরনের রোগ ব্যাকটেরিয়া হতে পারে, ব্যাকটেরিয়া মেইন কারণ আমরা দেখি না, কিন্তু গবেষণা বলছে, ডাক্তাররা বলছেন যে ব্যাকটেরিয়া এটাই হচ্ছে মেইন, এটাই কিন্তু আপনার অনেক বড় রোগ। যেমন টিবিও কিন্তু ব্যাকটেরিয়ার কারণে হয়, টিউবারকুলোসিস যাকে বলা হয়। এমনই আমাদের ই কোলি, যত পেটের ধরনের সমস্যা, অনেক পেটে গ্যাস হচ্ছে, পেটে ডায়রিয়া হয়ে যাচ্ছে, পেটের পেটের সমস্যা যাকে বলা হয়, এগুলো ই কোলি তৈরি করে। এই যে হেলিকোব্যাক্টর পাইলোরি, স্টমাকের ভিতরে আলসার হয়ে যায়, এগুলো কে করে? হেলিকোব্যাক্টর পাইলোরি। এই ব্যাকটেরিয়া যদি আপনার স্টমাকের মানে পাকস্থলীতে বেশি থাকে, কি হতে পারে? পেটে আলসার হতে পারে। তাহলে এই যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, মানে এটার বিরুদ্ধে ফাইট করতে সাহায্য করে। আরো অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে, যেমন বেসিলাস বা আরো অন্যান্য ব্যাকটেরিয়া, এই অনেক ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কিন্তু পেঁয়াজের থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি ফাইট করবে, এটাকে মারতে সাহায্য করবে। আপনার পেঁয়াজ খাওয়া দরকার, কোথায় কিনা? এবার দেখা যাচ্ছে এটা কি করে আপনার জিআই সিস্টেম, আপনার যে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সিস্টেম, পেটের যে পুরো নাড়ি ভুঁড়ি সবগুলোকে সুস্থ রাখতে সাহায্য করে, ওভারঅল ডাইজেস্টিভ সিস্টেমটাকে ইমপ্রুভ করে। কারণ এটার ভিতরে কি থাকে? এটার ভিতরে এক ধরনের প্রোবায়োটিক থাকে, যে প্রোবায়োটিকটা একটা চেইন সৃষ্টি করে, যার মাধ্যমে আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম ওভারঅল, যে খাবার হজমের শক্তিটা সেটা বৃদ্ধি হয়, ইমিউনিটি পাওয়ারটা দূর স্ট্রং হয়। দেখুন বন্ধু, ইমিউনিটিকে দুর্বল ভাববেন না, ইমিউনিটিটা অনেক ইম্পর্টেন্ট। আপনি বারবার শুনছেন ইমিউনিটি ইমিউনিটি, আমার ভিডিওর মধ্যে হয়তো বোরিং হয়ে যায় অনেকে, কিন্তু এই ইমিউনিটি যদি আপনার দুর্বল থাকে আপনি বাঁচতে পারবেন না। দেখুন এই যে এইচআইভি হয়, এইডস রোগ হয়, তাই না? এদের কি মেইনলি ইমিউনিটির উপর অ্যাটাক করে। আমাদের শরীরে যে ডাব্লিউবিসি নাম শুনেছেন, হোয়াইট ব্লাড সেল, হ্যাঁ, এই যে ডাব্লিউবিসি, এগুলো আমাদের শরীরে ফাইট করতে সাহায্য করে, বাইরে থেকে আসা যে বিভিন্ন জীবাণু ব্যাকটেরিয়া এগুলোকে মারতে সাহায্য করে। এই যে হোয়াইট ব্লাড সেল, এগুলো হচ্ছে ইমিউনিটি। আপনার লিম্ফ্যাটিক সিস্টেম, এগুলো হচ্ছে ইমিউনিটি। এগুলো যদি স্ট্রং না থাকে আপনার শরীরে বিভিন্ন ধরনের রোগ অ্যাটাক করবে, খুব তাড়াতাড়ি আপনাকে দুর্বল করে দেবে, অসুস্থ করে দেবে, বিছানায় পড়ে যাবেন। আর বললাম না।
ঠিক আছে, ইমিউনিটিকে স্ট্রং করতে হবে। এবার আমরা চলে যাই এখানে, এটা খুবই ইম্পর্টেন্ট। এটা কি বলছে, অ্যান্টি ক্যান্সার প্রপার্টি থাকে। এটা যদিও এখনো পুরো গবেষণা করা হয়নি, তারপরে দুটো উপাদান পাওয়া গেছে, যেটা হচ্ছে ফেস্টাইন আর কোয়ারসেটাইন। এই দুটো উপাদান কি করে, এটা অ্যাকচুয়ালি যে ইনহিবিট টিউমার গ্রোথ বলছে, মানে টিউমার এটাকে বাধা দিতে সাহায্য করে, বাড়তে বড় হতে বাধা দিতে বাধা দেয়, বুঝেছেন? তার মানে এই না যে ক্যান্সার কমিয়ে দেবে, বুঝেছেন? তো এটা একটা সামান্য জিনিস, কিন্তু মেইনলি আমরা কি জানলাম, পেঁয়াজে এই পাঁচটা উপকার করে, কিন্তু এটার দিনে কতটা পেঁয়াজ খাওয়া দরকার দেখা গেছে বন্ধু, এটা আপনি দিনে একটা খান, অনেকে বড় মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ খেয়ে নেন দিনে, কোনো অসুবিধা নেই। অনেক সময় আপনি ভালো কোনো ধরনের স্পাইসি খাবার বানালেন, মাংস দিনে চারটা খেয়ে নিলেন, একটু বেশি হয়ে যায়, কিন্তু নিয়মিত আপনি মিডিয়াম পেঁয়াজ দুটো খেলে কোনো সমস্যা হওয়ার কথা নয়, ঠিক আছে? কারণ এটা একটা সবজি, এটাকে বলা হয় রুট ভেজিটেবল, মানে মাটির নিচে যে সবজিগুলো থাকে, যেমন আদা, রসুন, গাজর, মূলা, দেখবেন একটু অন্যরকম, এক একটা এক এক রকম লাগে খেতে। তো সেম ভাবে পেঁয়াজও কিন্তু একটা সবজি, জাস্ট একটা সালফার থাকার কারণে একটু জ্যাং জ্যাং হয়, তাই না? তো এটা আপনি খেতে পারেন, কোনো অসুবিধা নেই। সাইড এফেক্ট কাদের হবে? যাদের স্টমাক সেন্সিটিভ, মানে কিছু খেলেই গ্যাস হয়ে যায়, পেটটা ফুলে যায়, হ্যাঁ খেলে মুখে গন্ধ হয়, এরকম, ওনারা কিন্তু একটু কমিয়ে খাবেন। হার্ট বার্ন হয়, এখানে লক্ষ্য রাখবেন, এখানে যদি একটু পিন কুচানোর মতো পেইন হয় আপনার বুকে, এটাকে বলা হয় হার্ট বার্ন। পেঁয়াজ খেলে যদি আপনার এরকম হয় তাহলে কাঁচা পেঁয়াজ খাবেন না। এবার প্রশ্ন হচ্ছে কাঁচা খাবেন না রান্না করে খাবেন? রান্না করে তো সবাই খায়, অনেকে যারা খায় না, যারা অন্যান্য ব্যাপার যাদের, কিন্তু এই কাঁচা পেঁয়াজও আপনি খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আর সবজি কাঁচা খেলে আরো ভালো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এবার মুখে দুর্গন্ধ হলে আপনার বান্ধবীর কাছে আর আপনার বন্ধুর কাছে একটু সতর্ক হয়ে যাবেন, নাহলে কাছে আসবে না। ভালো থাকুন বন্ধু, টাটা, বাই বাই। আবার পরের ভিডিওতে দেখা হবে। কম ভিডিও দিচ্ছি তাই না? বেল আইকন অন রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটা মনে নষ্ট হয়ে যাচ্ছে, ব্যস্ত থাকি তো, বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, লাইক দেবেন।